Oh, gone. It has. Oh, yes. Oh.
बच्चे आके तो फिर क्या हाल होगा भाई? <laughs> जब आके मारेगा तो यही हाल होना है कि वो डाउन the order आके वो कुट कुट के बुरा हाल कर देगा। वो तो चलो आपने देखा ही है, लेकिन।
বাইরে ভাই, ছোট একটা বাচ্চা নাহিদ রানা, সে আমার রেকর্ড ভেঙে ফেলবে, পুরাই চিন্তার মধ্যে ফেলাই দিচ্ছে ছেলেটা আমারে। প্রিয় দর্শক, এভাবে লাইভে এসে নাহিদ রানাকে প্রশংসা বাসিয়ে দিলেন পাকিস্তানের সাবেক প্লেয়ার একশো একষট্টি কিলোমিটার গতিতে বল করা সয়েব আকতার। হ্যাঁ প্রিয় দর্শক, তিনি বলেছেন ছোট্ট একটা ছেলে আমাদের পাকিস্তান মাঠের মধ্যে এসে কুতকুতকে প্রতিটা প্লেয়ারকে একবারে ফিনিশ করে দিচ্ছে, কীভাবে সম্ভব? আমি তো পুরো চিন্তার মধ্যে আছি, কবে না জানি আমার ইংল্যান্ডের সাথে সেই রেকর্ডটি সে ভেঙে ফেলে। কেননা আমার সেই রেকর্ডটি ছিল একমাত্র রেকর্ড যেটাকে আমি একশো একষট্টি কিলোমিটার গতিতে করেছিলাম, আর সেই রেকর্ডটা নিয়ে ভেঙে ফেলতে পারে ছেলেটি, আর তাই জন্য আমি চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। কেননা এই ছোট্ট ছেলেটি পাকিস্তানের মাঠে এসে পাকিস্তানের বড় বড় ব্যাটসম্যান যেমন বাবর আজমকে একবার খেয়ে দিচ্ছে, তাকে ছেড়ে দিচ্ছে না। তাই তো বাংলাদেশের সুপারস্টার হতে চলেছে এই নাহিদ রানা। সে আমার রেকর্ড যে কোনো সময় ভেঙে ফেলতে পারে, কেননা তিয়াত্তর পার্সেন্টে সে একশো চল্লিশ কিলোমিটার উপর বল করে, যেটা কিনা একবার অসাধারণ। এরপর সে একশো বান্ন কিলোমিটার গতিতে বল করেছে, তার বেশি দিন লাগবে না আমার একষট্টি কিলোমিটার গতির রেকর্ডটি ভাঙতে। প্রিয় দর্শক, এরকম মন্তব্যে আপনার কী মনে হয়, কীরকম বল করছে নাহিদ রানা? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।